সিংহ রাশির বন্ধুরা, তোমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা সাবধান, প্রতিদিন রাত একটায় একটা দিব্য শক্তি তোমার ঘরে আসে। সে তোমার সাথে দেখা করতে চায়। যখন তুমি গভীর ঘুমে ডুবে থাকো তখন এই শক্তি তোমার ঘরে ঘুরে বেড়ায়। সে তোমার কাছ থেকে একটা জিনিস চায়। গত বারো বছর ধরে প্রতিদিন এভাবেই তোমার ঘরে ঘুরে বেড়াচ্ছে আর তুমি কিছু বুঝতে পারছো না। এই শক্তিকে হালকাভাবে নেবেন না। যদি এটা রেগে যায় তাহলে তোমার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে আর টাকাও থাকবে না। কিন্তু যদি তুমি এই দিব্য শক্তিকে খুশি করতে পারো, দিয়া এটা একটা জিনিস যা সে গত বারো বছর ধরে চাইছে, যদি তুমি এটা দাও তাহলে তোমার জীবন স্বর্গের থেকেও অনেক ভালো হয়ে যাবে। এই দেবী শক্তি তোমাকে এত ধন দৌলত দেবে যে তুমি সামলাতে পারবে না। শেষ পর্যন্ত কে এই ঐশ্বরিক শক্তি? বন্ধুরা, তোমাদের মনে নিশ্চয়ই এই প্রশ্ন ঘুরছে। আজকের এই ভিডিওতে আমি সব তথ্য জানাবো। বন্ধুরা, যখন তুমি রাতের অর্ধেক সময় ঘুমিয়ে থাকো তখন তোমার ঘরে অনেক ধরনের শক্তি আসে। কিছু হয় দেবী শক্তি, কিছু প্রেতাত্মা, কিছু তোমার পূর্বপুরুষদের শক্তি এবং কিছু তোমার নিজের। জীবন ঠিকঠাক রাখতে এই ঘটনা ঘটে। যদি তোমার রাত একটায় হঠাৎ ঘুম ভেঙে যায় তখন তোমার শরীর ঘাম ছুটে যায়, বুক ভারী লাগে, তখন তোমাকে সতর্ক হতে হবে। কারণ এই সময় তোমার বাড়িতে এমন একটা শক্তি প্রবেশ করে যা তোমার পুরো পরিবার আর বন্ধুদের ধ্বংস করে দিতে পারে আর কঙ্গাল করে দিতে পারে। আর যদি তোমার রাত দুটায় ঘুম ভাঙে তখনও তোমাকে সাবধান থাকতে হবে, কারণ রাত দুটায়ও এমন একটা ভয়ঙ্কর শক্তি তোমার উপর আঘাত আনতে আসে যা তোমার শ্বাস নেওয়া পর্যন্ত কষ্ট দিতে পারে, তোমার ঘুম আটকে যেতে পারে, তোমার পরিবারের শিকড়ও শেষ হয়ে যেতে পারে। যদি রাত তিনটায় হঠাৎ করে তোমার ঘুম ভেঙে যায়, কখনো বাথরুমে যেতে হয়, আবার কখনো ঘাম ঝরিয়ে ঘুম ভেঙে যায়, তো বন্ধুরা এটা কোনো সাধারণ ব্যাপার নয়। রাত তিনটায় ঘুম ভাঙলে একটা ভয়ঙ্কর তান্ত্রিক শক্তি তোমাকে সিগন্যাল দিচ্ছে, একটা ভয়ঙ্কর তান্ত্রিক শক্তি তোমার বাড়িতে ঘুরে বেড়াচ্ছে এবং তোমার কাছ থেকে কিছু চাইছে। বন্ধুরা, যদি তুমি তার চাওয়া পূরণ না করো তাহলে সে তোমার পুরো পরিবারকে শ্মশানঘাট বানিয়ে দিতে পারে। বন্ধুরা, যদি তোমার ঘুম রাত তিনটায় বা চারটায় ঘুম ভাঙে নাকি রাত পাঁচটায় না ছটায়, হঠাৎ করে তুমি রাত চারটা থেকে পাঁচটার মধ্যে জেগে উঠলে, এটা তো স্বাভাবিক কিছু না। বন্ধুরা, এই সময় আমাদের ঘরে পিতৃশক্তি প্রবেশ করে, আমাদের ঘরে ব্রহ্মাণ্ডের নানা ধরনের শক্তি আসে, আর এই সব শক্তি আমাদের সঙ্গে কিছু বলতে চায়, কিছু চাইতে চায়। বন্ধুরা, যদি আমরা তাদের চাওয়া পূরণ করে দিই তাহলে এই শক্তিগুলো আমাদের জীবন সুন্দর করে তোলে, আমাদের জীবনে আনন্দ নিয়ে আসে, ধনসম্পদ ভরে দেয়। কিন্তু যদি আমরা তাদের চাহিদা পূরণ না করি, তাদের সংকেত বুঝতে না পারি, তাহলে তারা আমাদের জীবন পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। যদি তোমাদের জীবনে বারবার সমস্যা এসে থাকে, কখনো টাকার অভাব, কখনো অসুস্থতা তুমি পড়ে থাকো, কখনো পরিবারের মধ্যে কোনো কারণে ঝগড়া হয়, মোটমুটি তোমার জীবনে শান্তি একদম শেষ হয়ে গেছে, তাহলে বুঝে নিও বন্ধু, কোনো না কোনো শক্তি তোমার জীবনে প্রবেশ করছে। এমন কোনো শক্তি যা তোমার প্রতি রুষ্ট, যা তোমার বাড়িতে ঘুরে বেড়াচ্ছে। এমন তোমার এটা জানা দরকার। হতে পারে রাতের কোনো সময় তোমার বাড়িতে কেমন একটা শক্তি এসে যায়। দেখো, অনেকবার আমরা রাতে হঠাৎ উঠে যাই, শরীর থেকে ঘাম ঝরতে থাকে, একটা অদ্ভুত গন্ধ পাওয়া যায়, এমন একটা গন্ধ যে মনে হয় নাক বন্ধ করে নিতে হবে। আবার কখনো হঠাৎ কোনো সুগন্ধ এসে যায়, হঠাৎ এমন একটা ঘ্রাণ ছড়ায় যেন কেউ পারফিউম ছড়াচ্ছে। কখনো হঠাৎ বন্ধুদের মনে হয় বাইরে একটা ঝোঁকা এসে ঘরে ঢুকেছে, যদিও জানলা দরজা সব বন্ধ থাকে, তবুও হাওয়ার একটা ঝোঁকা আসে, বাড়ির সব কিছু ঠান্ডা ঠান্ডা লাগতে শুরু করে। কখনো কখনো মাথাও খুব ভারী হয়ে যায় বন্ধু, মনে হয় মাথা ফেটে যাবে। রাতের বেলা বন্ধুরা মাথায় খুব বেশি যন্ত্রণায় কষে আতঙ্ক বাড়তে থাকলে বুঝো এটা কোনো সাধারণ লক্ষণ না। বন্ধুরা, যদি তুমি সতর্ক না হও তাহলে এই যেগুলো ঐশ্বরিক শক্তি, প্রেতাত্মার শক্তি, ভ্রাম্যমান আত্মার শক্তি, ওগুলো তোমার পরিবারের জীবন পর্যন্ত ছিনিয়ে নিতে পারে। তাই চলো দেখি কোন শক্তি তোমার বাড়ির মধ্যে নিয়মিত ঘুরে বেড়াচ্ছে আর তোমার সাথে কিছু বলছে। আমার এক এক কথা খুব ভালো করে শোনো বন্ধু। যদি তোমার ঘুম প্রতিদিন রাতে একটায় হঠাৎ করে ভেঙে যায় তাহলে তোমাকে সাবধান হতে হবে। আর রাত একটা সময়টা হলো ঘোরাফেরা করা আত্মাদের সময়, নেতিবাচক শক্তির সময়। এই সময় আমাদের আশেপাশে বাড়ির নেতিবাচক শক্তি আর ঘোরাফেরা করা আত্মারা এখানে সেখানে ঘুরে বেড়ায়। বন্ধুরা, যখন ঘরের ভেতরে ঘড়ির টিকটিকিও বদলে যায়, বন্ধুরা এটাই সেই মুহূর্ত যখন সবাই ঘুমিয়ে পড়ে কিন্তু ঘোরাফেরা করা আত্মাদের চোখ খুলে যায়। এই সময় যেই আত্মারা অসম্পূর্ণ থেকে যায় বা কোনো যন্ত্রণায় আটকে থাকে, সেই আত্মারাই এই সময় ঘুরে বেড়ায়। বন্ধুরা, যদি এই সময়ের মধ্যে তোমার অস্বস্তি লাগে, রাতের একটা থেকে দুটোর মধ্যে যদি খুব বেশি অস্বস্তি লাগে, হঠাৎ তোমার বুক ভারী লাগে, কোনো কারণ ছাড়াই তোমার হৃদয় ব্যাকুল হয়ে ওঠে, বারবার তোমাকে দেহের অবস্থান বদলাতে হয়, ঘুম ভেঙে যায়, ঘরে হালকা বাতাসের ঝোঁকা চলে যদিও পাখা বন্ধ থাকে, এগুলো সব বন্ধুরা তাদের উপস্থিতির সংকেত। তোমাকে বুঝতে হবে তোমার বাড়িতে কোনো নেতিবাচক বা ঘুরে বেড়ানো আত্মা আছে। বন্ধুরা, তারা তখন তোমার বাড়িতে প্রবেশ করে যখন আমরা কিছু ভুল করি, রয়েই থাকে। আমাদের ঘরে এমন কিছু জিনিস পড়ে থাকে যা ভ্রান্ত আত্মাদের ডেকে আনে। ঠিক সেই জিনিসগুলোর কারণেই এই ভ্রান্ত আত্মা তোমার ঘরে ঢুকে পড়ে। ধরো তুমি কোথাও শ্মশান খেটে গিয়েছিলে বা কবরস্থান গিয়েছিলে বা এমন কোনো নির্জন জায়গায় গিয়েছিলে যেখানে ভ্রান্ত আত্মা, প্রেতাত্মা বা কোনো নেতিবাচক শক্তি থাকে। তুমি সেখানে গিয়েছিলে, আড়ম্বর করে বললে, চল ভাই আমার বাড়িতে চল। ধরো তোমার বন্ধু দাঁড়িয়ে আছে, তুমি তাকে বললে চল ভাই আমার বাড়িতে চল, আমার বাড়িতে আসো, অবশ্যই আসতে হবে, তুমি এমন কথা বললে। এমনটা হয় না, আমরা কোনো বন্ধুর সঙ্গে দেখা করি বা শ্মশানঘাটে যাই, তারপর এমন একটা শুনশান জায়গায় চলে যাই, সেখানে যদি আমাদের কেউ সাথী থাকে আমরা তাকে বলি ঠিক আছে ভাই পরে দেখা হবে, বা তুই আমার বাড়িতে আসিস, তুই তো আমার বাড়িতে আসিস না, আসিস তো। ভূতপ্রেতরা মনে করে যে তুমি তাদের বললে আমার বাড়িতে এসো, তাহলে সেই ভূতপ্রেত কি করে, তাহলে তোমার বাড়িতে আসতে শুরু করে। তাই কোথাও কোনো নেতিবাচক জায়গায় গেলে কাউকে বলো না আমার সঙ্গে চলো, বা কোনো বন্ধু বা আত্মীয়কে বলো না আমার বাড়িতে আসিস, না হলে ওখানকার নেগেটিভ শক্তি তোমার বাড়িতে তোমার পিছু ছাড়বে না। আর এক কথা মাথায় রাখো, কখনো পারফিউম বা কিত্তর লাগিয়ে এমন কোনো শুনশান জায়গায় যেও না। আর খেয়াল রাখো, যদি তুমি শ্মশানে যাও বা কোনো শুনশান জায়গায় যাও, ইমলি গাছের তলার নিচে, পিপল গাছের নিচে বা বরগাত গাছের নিচে যাও, তাহলে বেশি ময়লা কাপড় পরেও যেও না, বেশি ভালো কাপড় পরেও যেও না, বেশি সুগন্ধি লাগিয়ে যাও না, কারণ আমাদের শরীরের ময়লা থেকেই আত্মারা আকৃষ্ট হয়। আমাদের শরীরে যে ময়লা শক্তি থাকে, যে খারাপ শক্তি থাকে, তা আত্মারা তাড়াতাড়ি ধরেই ফেলে। আর যখন তাদের আমাদের সেই ময়লা শক্তি পছন্দ হয়ে যায়, তখন তারা আমাদের সঙ্গে চলে আসে, আমাদের বাড়িতে ঢুকে পড়ে, রাতে প্রতিদিন আসতে থাকে। তাই খেয়াল রাখতে হবে এমন কিছু না হয়। আর একটা কথা, বাড়িতে নেতিবাচক জিনিসপত্র রাখা বন্ধ করো। এমন জিনিস রাখো না যা আত্মাদের প্রবেশের সুযোগ দেয়। সেগুলো কি কি জিনিস বলছি আপনাদের। যদি তোমাদের বাড়িতে বেশি ঝগড়া হয়, বেশি অভিযোগ হয়, বেশি কান্নাগালি চলে, তাতে বন্ধুরা এটা যে ব্যথা লাগে, ওটাই আত্মারা একে অপরের সঙ্গে জড়িয়ে যায়। ব্যথাই আর ব্যথা টানে।
বন্ধুরা, একটা কথা মনে রাখতে হবে, এ কারণেই কিছু বাড়িতে রাত একটায় হঠাৎ পরিবেশ জোরে ভীতিকর হয়ে ওঠে, মনে হয় কেউ তোমাকে দেখছে। আসলে বন্ধুরা, মনে রাখতে হবে এই সময় ভয় পাওয়াই উচিত। যেমন কারো গন্ধ, কারো নাম, কারো ছবি, কখনো কখনো বিনা কারণে তোমার ফোন বন্ধুদের অটোমেটিক চালু হতে শুরু করে, তখন নেটওয়ার্ক চলে যায়, ঘড়ি থেমে যায়, কুকুর ভোগতে শুরু করে, বাচ্চারা ঘুমে কাঁদতে শুরু করে। এ সবই তো বন্ধুরা আত্মাদের সংঘর্ষের ইঙ্গিত। তবে মনে রাখবে, প্রতিটি আত্মা খারাপ কিছু হয় না, কিছু আত্মা রক্ষাকর্তাও হয়। যেমন কোনো বৃদ্ধের আত্মা বা আমাদের কোনো মা বাবার আত্মা যারা এখন আমাদের সঙ্গে নেই, কোনো পূর্বপুরুষের আত্মাও হতে পারে। তারা রাতে একটা কারণে আসে, যাতে তারা আমাদের রক্ষা করতে পারে, যেন তারা আমাদের জীবনে নতুন দিশা দেখাতে পারে। বন্ধুরা, কিন্তু কিছু আত্মাও থাকে যারা ঘুরে বেড়ায়। তাই আমাদের কি করতে হবে, আমরা কিভাবে তাদের থেকে বাঁচতে পারি সেটা খেয়াল রাখতে হবে। আমি যে উপায়গুলো বলেছি সেগুলো তোমাদের করতে হবে। প্রথমেই যেখানে যাচ্ছ সেখানে কোনো খারাপ বা নেতিবাচক জায়গায় যেও না, আর সেখানে কাউকে আমন্ত্রণও দিবে না নিজের বাড়িতে আসার জন্য। কারোর প্রতি বারবার পিছনে ফিরে তাকাতে হবে না, মনে রাখবেন। এছাড়া বন্ধুরা, নিজের বাড়িতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে সেখানে খারাপ আত্মারা প্রবেশ করতে পারবে না, এই ব্যাপারে খেয়াল রাখতে হবে। আর নিজের বাড়ির প্রধান দরজায় একটি রক্ষাকারী তাবিজ লাগাতে হবে, হনুমানের রক্ষাকারী তাবিজ। একটি নারকেল নিয়ে যান, হনুমানের মন্দিরে গিয়ে হনুমানকে পুরো নারকেলটা অর্পণ করুন। সেই নারকেলের ওপর হনুমানের পদচিহ্নের কুমকুম লাগিয়ে দিন, হনুমানের মন্দিরে একটু ধুলিও লাগিয়ে দিন। কোনো কোণে থেকে ধুলো নিয়ে আসতে হবে আর ওই ধুলোটা নারকেলের ওপর ছড়িয়ে দিতে হবে, আর একটু ধুলো নিজের ঘরেও ছড়িয়ে দিতে হবে চারপাশে। তারপর ওই নারকেলটা লাল কাপড়ে বেঁধে নিজের বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে দিতে হবে। কোনো বুড়ো শক্তির সাহস নেই তোমার বাড়িতে ঢুকে তোমাকে কষ্ট দেওয়ার। বন্ধুরা, তাই খেয়াল রেখো, যদি এসব কিছু তোমার সঙ্গে ঘটছে, ধরো আমি যতই ইঙ্গিত দিয়েছি, যেমন ঘুম ভাঙা, উদ্বেগ থাকা, হঠাৎ গন্ধ পাওয়া, হাওয়া চলা, এসব কিছু হলে আমাকে জানিও। দেখুন, আমার রাত্রে একটা বা দুটা নাগাদ ঘুম ভাঙে, তাই আমি আপনাকে আরও ভালো করে গাইড করতে পারবো আপনার নাম অনুসারে। কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে লাইক দিতে ভুলবেন না। এখনই ভিডিও ছেড়ে চলে যাবেন না, কারণ আসল মজা এখন শুরু হতে চলেছে। অনেকের ঘুম তো তিনটাও ভাঙে, আর অনেকের কাছে রাত তিনটা অনেক অদ্ভুত সময় মনে হয়, কারণ তিনটায় অনেক ধরনের শক্তি ঘরে প্রবেশ করে, পাঁচটায়ও প্রবেশ করে। সবগুলোর পেছনের কারণ আমি বলবো, আর কিভাবে এর থেকে মুক্তি পাবেন তাও দেখাবো। তোমার জীবনে ইতিমধ্যে এত সমস্যা আছে, তুমি দিনরাত এক করে নিজের জীবন ভালো করার চেষ্টা করছো, নিজের পরিবারের ইচ্ছা পূরণ করার জন্য, কিন্তু বন্ধুরা তুমি এগোতে পারছো না। জানি না কোন মনুষ্য তোমার উপর এমন দৃষ্টি দিয়েছে যে তুমি এগোতে পারছো না। হাজার হাজার গ্রহ নক্ষত্র তোমার পক্ষেই আছে, ভাগ্য এখন তোমার ভালোই আছে বন্ধুরা, তবুও তুমি কেন এগোতে পারছো না? পরিশ্রম তো তুমি সবার চেয়ে বেশি করছো, তোমার যোগ্যতাও সবার থেকে বেশি, তবুও বন্ধুরা তুমি এগোতে পারছো না। তোমরা বন্ধুরা ভগবানকে দোষ দাও, তোমাদের ভাগ্যকে দোষ দাও, কিন্তু বন্ধুরা এই দোষ দেওয়া বন্ধ করো, কারণ আসল সমস্যা কোথায় সেটা তোমাদের নিজের ঘরেই। এমন কিছু শক্তি আছে যা তোমাকে এগোতে দিচ্ছে না। তোমার আশেপাশে এমন কিছু শক্তি আছে যারা তোমাকে এগিয়ে যেতে দেখতে চায় না।
কিছু আত্মীয় স্বজন আছে, কিছু ঈর্ষান্বিত মানুষ আছে যারা তোমার ঘরে তান্ত্রিক শক্তি পাঠিয়েছে। বন্ধুরা, রাতের সময়টা হলো রাত তিনটা। রাত তিনটায় তান্ত্রিক শক্তি আমাদের ঘরে প্রবেশ করে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, রাত তিনটা, রাত তিনটায় তান্ত্রিক শক্তি বাড়িতে ঢুকে পড়ে, যখন আমাদের বা আমাদের পরিবারের ওপর অথবা আমাদের বাড়ির ওপর কোনো শত্রু তন্ত্রমন্ত্র কাজ করায়। কেউ ঘটনা টোটকা করে, কেউ কালো জাদু চালায়। রাত তিনটায় এমন কেউ থাকে যে আমাদের থেকে ঈর্ষা করে। সে কি করে? রাতে তিনটায় কোনো অঘোরী বা সাধুর মাধ্যমে তন্ত্র কাজ করায়, আর সেই শক্তি রাত তিনটায় আমাদের বাড়িতে এসে পৌঁছায়। শক্তি বাড়িতে আসার পর নানা ধরনের সংকেত পেতে শুরু করি। রাতের বেলা হঠাৎ আমাদের ঘুম ভেঙে যায়, আমরা লোকে ঘাম ঘাম হয়ে উঠি হয়, তখন একটা ভয় কাজ করতে শুরু করে। রাত তিনটায় বাচ্চারা কাঁদতে শুরু করে, হঠাৎ করে হাওয়া বইতে শুরু করে, লাইটও চলে যায়। এই ধরনের তান্ত্রিক শক্তি খুবই বিপজ্জনক, আর যখন এটা বাড়ির ভিতরে ঢুকে পড়ে তখন থেকেই আসল ধ্বংস শুরু হয়। প্রতিদিন রাতে তান্ত্রিক শক্তি আমাদের বাসায় আসে, আর তারপর আমাদের উন্নতি থেমে যায়। আমাদের বাড়ির যত দেবী শক্তি আছে, যাদের আমরা দেবতা বলি, যারা আমাদের বাড়িতে বাস করে, আমাদের বাড়ির যত দেবতা, পারিবারিক দেবতা, আমাদের পুরুষ শক্তির দেবতারা যারা বাড়ির রক্ষা করে, তারা তখন আসলে ওরা চলে যায়। কারণ এই তান্ত্রিক শক্তি আমাদের বাড়ির দেবী শক্তি সেই ইতিবাচক শক্তিকেও ধ্বংস করে ফেলে। তাই বন্ধুদের, এই তন্ত্রমন্ত্রগুলো এতটাই ভয়ঙ্কর, কারণ এরা প্রথমেই আমাদের বাড়ির ইতিবাচক শক্তির উপর আঘাত করে, তারপর বাড়ির ছোট ছোট বাচ্চারা, বাড়ির মুখ্যেরা সবাই প্রভাবিত হয়, আর ধীরে ধীরে আমরা ধ্বংসের পথে যাই। তাই বন্ধুদের, তান্ত্রিক শক্তি থেকে বাঁচা খুব জরুরি, কিন্তু তান্ত্রিক শক্তি থেকে বাঁচা অনেক কঠিনও, কারণ এই তান্ত্রিক শক্তি বিভিন্ন রকমভাবে বাড়ির মধ্যে ঢুকে পড়ে, প্রবেশ করে যায়। কখনো আমাদের সঙ্গে, কখনো আমাদের কোনো জিনিসে, কখনো বাতাসে, কখনো রাতে, যে কোনো রূপে প্রবেশ করে যায়, আর আমরা বুঝতেই পারি না, আর আমরা তাকে থামাতেও পারি না। তাই এটা থেকে বাঁচা অনেক সময় অনেক কঠিন হয়ে পড়ে। এজন্য আমার ভিডিওটা খুব ভালোভাবে শুনবে, কারণ এইটাই সেই ভিডিও যা তোমরা অনেক বছর ধরে অপেক্ষা করছিলে। বন্ধুরা, এক বছর দু বছর নয়, তোমাদের পূর্ণ প্রজন্ম ধরে এইসব জিনিস চলে আসছে। আর এখন তোমরা বুঝতে পারছো যে তোমাদের বাবা দাদা প্রপিতামহরাও এই একই ভুলের কারণে তাদের জীবনে তারা হারিয়ে গেছে, নিজের জীবনে কিছু করতে পারেনি, তাদের জীবনেও এইসব জিনিসের কারণে নষ্ট হয়েছে। তাদের সময়ও তাদের আত্মীয় স্বজন যারা ঈর্ষা করত, তারা তন্ত্রমন্ত্র তান্ত্রিক শক্তি ব্যবহার করেছিল, আর এখন তোমার সময়ও সেইটাই। বন্ধুরা, তোমরা ভাবো এসব কিছু হয় না, কিন্তু হয়। এখন তান্ত্রিক শক্তিকে কিভাবে চিনবে, কিভাবে রোধ করবে, সব তথ্য আমি জানাবো। তবে আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটা লাইক না করলে লাইক দিতে ভুলিও না, আর কমেন্ট বক্সে তিনবার লিখবে জয় শনিদেব, জয় শনিদেব। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের কাছে এক বড় সুখবর আসছে, হবে এটা ঠিক। বন্ধুরা, মনোযোগ দিয়ে শোনো। ঘরের বাতাস ভারী হয়ে গেলে, হঠাৎ করে ঝগড়া বিবাদ বাড়তে থাকলে, হঠাৎ টাকা আটকে গেলে, কাজ চলছিল হঠাৎ বন্ধ হয়ে গেলে, কোথাও টাকা আটকে গেলে, শরীরে অকারণ ব্যথা শুরু হলে, একসময় বুক ব্যথা, কখনো হাত পা ব্যথা, বিশেষ করে কোমর, কাঁধ আর গলায় ব্যথা, এসব তান্ত্রিক শক্তির সবচেয়ে বড় কারণ। এরপর হঠাৎ খারাপ খবর আসা, অকারণ টেনশন পাওয়া, ভুল বোঝাবুঝি করা, ভয়ানক চিন্তা মাথায় আসা, মনের মধ্যে অদ্ভুত কথা চলা, এসব সবই এর লক্ষণ।
তান্ত্রিক শক্তি আসলে আমরা অনুভব করি বাড়িতে জিনিসপত্র ভাঙা চুড়ানো শুরু হয়। যদি তোমার সাথেও এমন কিছু ঘটছে তাহলে কমেন্টে জানিও। এই শক্তি থামানো সহজ না, কারণ এই শক্তি মানুষের মস্তিষ্ককে নিজের মতো করে বাঁকিয়ে দেয়। তুমি ভাবো তুমি সব ঠিক করছো, কিন্তু আসলে ভুল সিদ্ধান্ত নিতে শুরু করো। হঠাৎ করে তোমার জীবন খারাপ হয়ে যায়। হঠাৎ নেশার অভ্যাসে পড়ো, এমন কাজ করতে শুরু করো যা তোমার কাছে ঠিক লাগবে, কিন্তু তোমার পরিবার সেই ব্যাপারে তোমার বিরুদ্ধে চলে যাবে। এটা মস্তিষ্কে সরাসরি তান্ত্রিক শক্তির আঘাত করে মস্তিষ্কটাই উল্টে পাল্টে দেয়। এটা তোমাকে একা অনুভব করায়। তোমার চারপাশে তো সব কিছু আছে, তোমার আত্মীয় বন্ধু নিজের সবাই আছে, কিন্তু তবুও তোমার মনে হবে আমার তো কেউই নিজের নাই। এটা তোমাকে একা করে ফেলে। সরাসরি বলতে এটা তোমাকে নিজের জীবনের বিরুদ্ধে নিয়ে যায়। এই তান্ত্রিক শক্তি কি করতে চায় বলি, এটা সাধারণত কোনো শত্রুই করে। কেউ আমাদের ঈর্ষান্বিত হয় যে কোথাও বসে রাতভর তন্ত্রমন্ত্র করে, অথবা কেউ আমাদের ঈর্ষান্বিত হয় আমাদের নাম ব্যবহার করে তন্ত্রমন্ত্র তান্ত্রিক কাজ কেউ কারো উপর করিয়ে থাকে। কেউ শ্মশানে বসে করে, কেউ তান্ত্রিক কোনো বিশেষ জায়গায় করে, কেউ তিন রাস্তার মোড়ে বসে করে, কখনো আমাদের ছবি নিয়ে করে, কখনো আমাদের চুলের ওপর, কখনো শরীরের কোনো রোদের ওপর বা আমাদের কাপড়ের ওপর। তাদের মাধ্যমে তন্ত্রমন্ত্র চালানো হয়। এই কারণে আমাদের বাড়িতে দুর্বলতা আসে,
ঝগড়া হয়, চাপ থাকে, মনোমালিন্য হয়, ভয় তৈরি হয়, সম্পর্ক ভেঙে যায়, মন গুলটিয়ে থাকে, শক্তি কমে যায়, বাড়ির দেবী শক্তি চলে যায়। তারপর কি হয় জানো? আমরা ভেঙে পড়ি আর তারা শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই বন্ধুদের, কারণ রাতে যে শক্তি থাকে সেটাকে আমরা সহজেই বের করে দিতে পারি। বলছি তোমাদের, প্রথমেই কোনো আত্মীয়কে তোমার গোপন কথা বলো না। কোনো আত্মীয়কে তোমার ঘরে ঢুকতে দিলে তার দিকে নজর রাখো, নাহলে তোমার আত্মীয় তোমার ঘরে এসে কোনো তান্ত্রিক জিনিস ফুঁকে চলে যাবে, কোনো তান্ত্রিক জিনিস রেখে যাবে। কোনো আত্মীয় যার প্রতি তোমার সন্দেহ আছে তার দেওয়া কিছু খেও না। যদি সে তোমাকে কোনো প্রসাদ বা কিছু দেয় তাহলে তা নিতে না দো, ওর খেতে ইচ্ছে নেই। কেউ আত্মীয় স্বজন বা অন্য কেউ যদি তোমার কাপড় ধার নিতে চায়, বিশেষ করে যদি বলে আমার বিয়েতে পড়তে হবে, তাহলে দেবে না, রাজি হবে না। আর রাতে যখন তোমরা ছাদে কাপড় শুকাচ্ছ তখন ভালো করে খেয়াল রাখো, তোমার কোনো কাপড় হারিয়ে গেলে বুঝে নাও কেউ তোমার কাপড় চুরি করে তন্ত্রমন্ত্র করছে। বিশেষ করে ছেলেদের আন্ডারগার্মেন্ট, বেনিয়ান এসব জিনিসে খুব দ্রুত প্রভাব পড়ে। মেয়েদের আন্ডারগার্মেন্টেও তন্ত্রমন্ত্র খুব তাড়াতাড়ি হয়। বন্ধুরা, তাহলে বন্ধুরা এর বাইরে আসার উপায় কি? আমার কথা মনোযোগ দিয়ে শুনো। যে সতর্কতাগুলো আমি তোমাকে বলেছি সেগুলো তোমাকে অবশ্যই মানতে হবে। এখন বাড়িতে ইতোমধ্যে শক্তি প্রবাহিত হচ্ছে। এখন এই থেকে মুক্তি কিভাবে পাওয়া যাবে ভালো করে লক্ষ্য করো। প্রথমেই বাড়িটা ভালো করে পরিষ্কার করতে হবে। তারপর বাড়িতে গঙ্গাজল ছিটাতে হবে। প্রতিটা ঘরে কর্পূর আর লবঙ্গের ধোঁয়া দিতে হবে। বাড়ির প্রতিটা কোণে ভালো করে ধোঁয়া পৌঁছাতে হবে। বাড়ির প্রতিটি সদস্যের গলায় হনুমানজি নামের মন্ত্র দিয়ে তৈরি কালো সুতো থাকতে হবে। ওই সুতোকে তৈরি করবে? ওই সুতো তৈরি করবে হনুমানজি মন্দিরে বসে পণ্ডিত বাবাকে বলবেন আমাদের জন্য একটা ধাগা বানিয়ে দিন। আর যে হনুমানজির রক্ষা কবচটা আমরা আপনাকে আগে দরজার কাছে বাঁধতে বলেছিলাম সেটা অবশ্যই বাঁধতে হবে। তার বাইরে আর কারো আত্মীয় স্বজনের উপর বিশ্বাস করা বন্ধ করুন, কারণ শত্রু আপনার বিরুদ্ধে অনেক চালাকি করছে। সবাইকে বিশ্বাস করলে এসব ঘটনা ঘটবেই।
তো বন্ধুরা, এসব কথা ছিল। এখন রাতের বেলা যখনই তোমার ঘুম ভাঙে তিনটের সময় বা হঠাৎ মনে হয় তোমার বাড়িতে কোনো তান্ত্রিক শক্তি আসছে, তখন তোমাকে সেই সময় একটা মন্ত্র আছে, সেটা জপ করতে হবে। আর সেই মন্ত্র হচ্ছে এ ইউ এম হাম হনুমন্তে নমঃ। আবার বলছি, এটা হনুমানজির খুবই শক্তিশালী মন্ত্র, খুবই পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটা সেই সময় জপ করো যখন তোমার ঘুম ভেঙে যায় আর তুমি ভারী ভারী অনুভব করতে শুরু করো। এতে কি হবে, তোমার বাড়ির আশেপাশের যে নেতিবাচক শক্তি তোমাকে তাড়া করে, সেই শক্তি থেকে তুমি মুক্তি পাবে। এখন পরের শক্তি হলো বন্ধুরা আমাদের পিতৃপুরুষদের। যদি তোমার ঘুম রাতে তিনটা থেকে চারটের মধ্যে খুলে যায়, তাহলে কিছু আতঙ্কিত আত্মাও থাকতে পারে। আমাদের পরিবারের মধ্যে এমন কিছু মানুষ ছিলেন যারা এখন আর নেই। কেউ দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, কেউ বিষ খেয়ে মারা গিয়েছিলেন, কেউ সময়ের আগেই মারা গিয়েছিলেন, কেউ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছিলেন বা যে কোনো দুর্ঘটনায় কারো মৃত্যু হয়েছিল। সেটা আমাদের দাদা বাবা হোক বা পরদাদা বাবা কিংবা পরিবারের যে কোনো সদস্যই হোক, যিনি আগে আমাদের বাড়িতে থাকতেন। এখন যদি তোমার ঘুম ভেঙে যায় আর বারবার বাড়িতে কিছু অদ্ভুত জিনিস অনুভব করো, বাড়িতে শান্তি থাকে না, ঝগড়া ঝাপড়া হয়, তাহলে বুঝতে হবে বংশ এগোচ্ছে না, তরুণদের বিয়ে হচ্ছে না, আর সন্তানও হচ্ছে না, বংশ এগোতে পারছে না। বিয়ে না হওয়ার, সন্তান না হওয়ার প্রধান কারণ হচ্ছে পিতৃপুরুষরা আমাদের কষ্ট দিচ্ছেন অথবা তাদের ভ্রান্ত আত্মাগুলো বাড়িতে এসে ঘুরে বেড়াচ্ছে, পিতৃপুরুষদের শক্তি আসছে। তাহলে এই সময় কি করতে হবে? যদি তোমার ঘুম ভাঙে, অদ্ভুত অদ্ভুত কিছু অনুভব করো, তাহলে কাজটা করতে হবে। প্রথমেই যদি তোমার পরিবারের কেউ এমন কেউ থাকে যার অকারণ মৃত্যু হয়ে গেছে সময়ের আগে, যদি কারো দুর্ঘটনায় মৃত্যু হয়ে যায়, তাহলে প্রথমেই তার পিণ্ডদান করো, তার নাম নিয়ে ধর্মকর্ম করো, তার শ্রাদ্ধ করো। যদি শ্রাদ্ধ করে ফেলো তাহলে তার নাম করে দান পুণ্য শুরু করো, গরিবদের মধ্যে দান করো, কুকুরদের তার নাম নিয়ে রুটি দাও, মাছেদের আটা দিয়ে ছোট ছোট বল দাও। এইসব কাজগুলো তোমাকে করতে হবে। আর গঙ্গা নদী বা কোনো পবিত্র নদীতে গিয়ে তার ক্রিয়াকর্ম করতে হবে। বন্ধুরা, আবার করো, আগে যদি করেও থাকো এবার আরও ভালোভাবে করো, আর এইবার ভালো পণ্ডিতের মাধ্যমে করাও। এতে তোমার মুক্তি হবে, এই জিনিসগুলো তোমাকে অবশ্যই মিলে যাবে, আর তারপর তোমার জীবন আবার নতুন করে শুরু হবে। বন্ধুদের মধ্যেও তো আমাদের মধ্যেই কিছু লোক থাকে যারা আমাদের একটু বিরক্তও করে। এখন আছে দেবী শক্তির বন্ধুরা। সকাল চারটা থেকে ছটার মধ্যে আমাদের বাড়িতে দেবী শক্তি কাজ করে। আর যদি এই সময় তোমার ঘুম ফেটে যায় তাহলে বুঝবে তুমি খুব ভাগ্যবান মানুষ, তোমার বাড়িটাও বেশ পবিত্র থাকে। এই সময় যদি ঘুম ভাঙে আর তুমি ভালো কোনো গন্ধ বা ঠান্ডা হাওয়া অনুভব করো, তাহলে বুঝে ফেলো দেবতারা তোমার বাড়িতে আসছেন। তুমি ওদের সামনে হাত মেলেই মনেই যা চাই তাই চাও। নিজের জন্য, পরিবারের জন্য যা প্রার্থনা করতে হবে করো। রাধে রাধে নাম জপ করো, কৃষ্ণ নাম জপ করো, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করো। আর এই সময় যা চাই ভগবান থেকে চাও, ভগবান তোমার সব ইচ্ছা পূরণ করবেন। তো বন্ধুরা, আজ কিছু কথা বলা খুব জরুরি ছিল। অনেকের জীবনে এমন ঘটনা ঘটছে আর অনেক ভুল ভুল কথা মানুষদের সঙ্গে হচ্ছে, মানুষ আমাকে কমেন্টে বলছিল। তো বন্ধুরা, আজ আমি শক্তি নিয়ে ভালোভাবে বুঝিয়েছি কোনটা ভালো এনার্জি আছে, কোনটা খারাপ এনার্জি আছে, কোন এনার্জি কখন আসে আর কিভাবে আর কার থেকে বাঁচতে হয়, সব কিছুই বলা হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা লাইক দিতে ভুলো না, অজুহাত চলবে না। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক পরিশ্রম করে বানানো হয়েছে, পুরোপুরি এনার্জি আমি এতে ঢেলে দিয়েছি। এই ভিডিওটা যখন দেখবে তোমার ভেতরে একটা ভালো পরিবর্তন আসতে শুরু করবে। তো বন্ধুরা, এখন জন্য অনেক অনেক ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় কমেন্ট করে জিজ্ঞেস ফেলো।